আলুর ভর্তা, সেই সাথে আছে মজাদার মসুরের ডালের ভর্তা, আর রয়েছে হচ্ছে খুবই টেস্টি শুটকির ভর্তা, সাথে বেগুন ভর্তা, আরও আছে শুকনা মরিচের ভর্তা এবং আছে হচ্ছে কালো জিরার ভর্তা, আর সাথে আছে ধনিয়া পাতার ভর্তা। প্রতিটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর তার সাথে যদি হয়ে যায় গরম গরম খুদের ভাত, তাহলে তো কোনো কথাই নেই। এই সবগুলো ভর্তা আর খুদের ভাতটার সম্পূর্ণ রেসিপি নিয়ে চলে আসলাম। তো চলুন প্রথমেই ভর্তাগুলো দিয়ে শুরু করছি। ওই জন্য একটা প্যানে সরিষার তেল নিয়ে নিলাম। তেলটা একটু গরম হওয়ার পরে কিছু পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, সেটাকে হালকা একটু ভেজে নামিয়ে নিব। একদম ব্রাউন করার প্রয়োজন নেই, ঠিক এরকম হয়ে আসলে এটাকে নামিয়ে নিব। আপনারা যদি কাঁচা পেঁয়াজটা পছন্দ করেন তাহলে না ভেজে নিলেও চলবে, কোনো সমস্যা নেই। আর এই তেলের মধ্যে কিছুটা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটা হালকাভাবে একটু ভেজে তারপরে নামিয়ে এটা একটা সাইডে রেখে দিব। এটা হচ্ছে যখন আমরা ভর্তাটা তৈরি করব তখন লাগবে। তো প্রথমে তৈরি করব হচ্ছে আলুর ভর্তা। এর জন্য পর্যাপ্ত পরিমাণ আলু আমি নিয়ে পিল আউট করে ছোটো ছোটো টুকরা করে কেটে ধুয়ে ভালো করে তারপরে এটা সিদ্ধের জন্য বসিয়ে দিয়েছিলাম। আলু হচ্ছে যত আপনার প্রয়োজন সে অনুযায়ী আপনারা হচ্ছে আলু নিয়ে নেবেন। আর একটু ছোট ছোট করে কাটলে হয় কি আলুটা বেশ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এজন্য আমি একটু ছোট করে কেটে নিয়েছি। এই সাইজের করে কেটে সবগুলো আলুকে ধুয়ে এখন আমি হচ্ছে চুলায় দিয়ে দিব। তারপরে একদম পানি ঝরিয়ে শুকনো শুকনো করে এরকম করে টানা টানা করে নিব, একটু নিচের দিকে পোড়া পোড়া লাগিয়ে নিব। এতে করে ভর্তাটা খেতে কিন্তু বেশ দারুণ হয়। তো হালকা একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলেই যে শুকনা মরিচ আর পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেখান থেকে অল্প কিছুটা পরিমাণ নিয়ে নিলাম। সাথে দিলাম হচ্ছে লবণ, দিয়ে এটাকে একটু বাটনাতে হালকা একটু পিষে নিব। পিষে নেওয়ার পরে আলুগুলোকে দিয়ে বেশ সুন্দর করে একসাথে পিষে নেব। এই যে দেখুন, একটু লাগা লাগা করে যদি আপনি আলুটা সিদ্ধ করেন ভর্তাটার কালারও সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। আমার কাছে মনে হয়েছিল আরেকটু লবণ দেওয়া দরকার, আমি আরেকটু লবণ দিলাম, একটু সরিষার তেল দিলাম, সেই সাথে দিব হচ্ছে বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। তো আমার একটা ভর্তা কিন্তু রেডি। এখন তৈরি করব ডাল ভর্তা। এই জন্য আমি মসুরের ডাল নিয়েছি, যে কোনো ডাল দিয়ে ভর্তা তৈরি করা যায়। তো এটাকে ভালো করে দুই তিনবার ধুয়ে আমি হচ্ছে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম। তো দশ মিনিট পরে একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম। এটার মধ্যে আমি এখন অ্যাড করব হচ্ছে লবণ, অল্প কিছুটা লবণ দিয়ে দিব, তাতে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে। আর অল্প পানি দিব, অনেক বেশি পানি দিবেন না, এতে করে একদম ডাল ম্যাশ হয়ে যাবে, বেশি ভালো লাগবে না দেখতে। তো ঠিক এরকম ফুটে ওঠার পরে এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে চুলার আঁচটাকে একটু লো করে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরেই ঠিক এভাবে ডালগুলো বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি অনেক বেশি পানি দেইনি, আর ডালের ভর্তাটাও কিন্তু দেখতে বেশ সুন্দর লাগবে এভাবে করে। তারপরে বাটনাতে ঠিক একইভাবে শুকনা মরিচ আর হচ্ছে পেঁয়াজটাকে নিয়ে ডালগুলো আলতোভাবে একটু পিষে নিব।
যাতে করে দেখতে সুন্দর লাগে। আর সর্বশেষে দিয়ে দিব ধনিয়া পাতা। এখন তৈরি করবো বেগুন ভর্তা। বেগুনটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, ধোয়ার পরে কিচেন টিস্যু দিয়ে মুছে নিলাম। তারপরে এর মধ্যে এখন দিব হচ্ছে সরিষার তেল। সরিষার তেল একটু বেশি পরিমাণে আমি দিই, এতে করে ভালো লাগে খেতে। তারপরে সরিষার তেল দিয়ে এটাকে সম্পূর্ণ বেগুনটাকে সুন্দর করে আমি মাখিয়ে নিলাম তেলটা। চুলার আঁচটাকে লো করে দিয়ে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার উপরে দিলাম বেগুন। তারপর এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ পাশটা ঠিক এভাবে করে আমি হচ্ছে রান্না করব। আপনারা চাইলে বেগুন কেটে ভেজে তারপরে ভর্তা বানাতে পারেন, কিন্তু এই পোড়া বেগুনের ভর্তা ট্রাস্ট মি সব ভর্তাকে হার মানায়, এতটা টেস্টি হয়। তো আমি একটু চেক করে দেখছি, অনেক সময় বেগুনে পোকাও থাকতে পারে, দেখলাম না পোকা নেই। তো এটা হালকাভাবেই যখন টানছিলাম উপরের যে পিলটা সেটা উঠে আসছিল। তো এভাবে করেই আমার বেগুনটাও রেডি। বেগুনটাও আমি একই প্রসেসে শুকনা মরিচ, পেঁয়াজ, বেগুন, একটু ধনিয়া পাতা আর সাথে একটু লবণ দিয়ে মজাদার একটা ভর্তা তৈরি করে নিব। দেখলেন তো খুব সহজভাবে আমি বেশ কয়েকটা ভর্তা ঝটপট তৈরি করে নিলাম, যেটা কিন্তু স্বাদেও যেমন টেস্টি হয়, খেতেও অনেক বেশি দুর্দান্ত হয়ে থাকে। তো আমার আলুর ভর্তা, ডাল ভর্তা, বেগুন ভর্তা, তিনটা ভর্তা কিন্তু মোটামুটি কমপ্লিট। তারপরে তৈরি করবো শুটকির ভর্তা। এর জন্য আমি নিয়েছি হচ্ছে মাঝারি সাইজের শুটকি, পাঁচ ছয়টার মতো শুটকি নিয়ে নিয়েছি। এটাকে একটু ভিজিয়ে রাখবো, কারণ এটা ডিপ ফ্রিজে ছিল, একটু ভিজিয়ে রাখলে আঁশটা খুব তাড়াতাড়ি পরিষ্কার করা যায়। তো এখন শুটকি ভর্তার জন্য কাঁচামরিচ নিচ্ছি। আমি সবসময় একটু হালকা কালারগুলো হচ্ছে বেছে নিই, এতে করে ভর্তার কালারটাও যেমন সুন্দর আসে, ঝালটাও একটু পর্যাপ্ত হয়, খেতে ভালো লাগে। অনেকগুলো রসুন আমি দিয়েছি, দেখতে পাচ্ছেন, আর একটা হচ্ছে পেঁয়াজ দিলাম। তারপরে এটাকে ভালো করে ধুয়ে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে চুলায় এখন বসিয়ে দিব। আর দিব হচ্ছে অল্প একটু পানি। আর এখন এই ফাঁকে আমি শুটকিগুলো পরিষ্কার করাটা একটু দেখিয়ে দিচ্ছি। শুটকি পরিষ্কার করাটাও অনেক বেশি কঠিন কিছু না, যদি একটু ভিজিয়ে রাখেন, তারপরে যদি হাত দিয়ে ঠিক এভাবে টানেন, দেখবেন উল্টো দিকে টানলে আঁশগুলো নিচ থেকেই চলে আসবে, খুবই সহজ। তো এটাও কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নিয়েছি। তারপরে শুটকিগুলো দিয়ে দিলাম। আমার কাছে মনে হচ্ছে আরও একটু পানি লাগবে, তো আরও একটু পানিও আমি দিয়ে দিলাম। শুটকিটা তো সিদ্ধ হতে হবে, সেই সাথে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। তারপরে এটাকে ঢেকে পানিটা টেনে আনা পর্যন্ত রান্না করব। ঠিক এরকম যখন হচ্ছে পানিটা টেনে আসবে, সেই পর্যায়ে চুলাটা অফ করে দিব। অফ করে যখন একটু ঠান্ডা হয়ে যাবে সেই পর্যায়ে একটু পাটায় বেটে নিলেই শুটকির ভর্তা রেডি। চাইলে আপনারা ব্লেন্ডও করে নিতে পারেন। এখন তৈরি করব শুকনা মরিচের ভর্তা। বেশ কিছু শুকনা মরিচ নিয়েছি, এই ভর্তাটা আমি বেশি করে তৈরি করি। সাথে নিয়েছি রসুন, আর এই সাথে কালো জিরা ভর্তার জন্য কালো জিরাটাকে একটু ভিজিয়ে নিলাম। তারপর বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। কালো জিরা তো অনেক ময়লা থাকে, বালি থাকে, তো ভালো করে ধুয়ে নিতে হবে। তিনটা রসুন আর তিনটা শুকনো মরিচ দিয়ে দিলাম। কালো জিরাটা কিন্তু একটু তেলে তারপরে ভর্তা করলে বেশি স্বাদ হয়, সেজন্যই আমি কালো জিরাটাকে একটু প্যানের মধ্যে দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে একটু নেড়ে চেড়ে এটা পানিটা টানিয়ে নেব। ঠিক এরকম পর্যায়ে অল্প একটু সরিষার তেল দিয়ে আবার এটাকে ভেজে এখন আর বেশি ভাজবো না, এতে করে অনেক সময় তিতা হয়ে যেতে পারে। তো দুই এক মিনিটের মতো ভেজে চুলাটাকে অফ করে দিব। তারপরে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তারপর আমি বসে যাব একটা একটা করে সব ভর্তা হচ্ছে বাটার জন্য। প্রথমে আমি বেটে ফেললাম মরিচের ভর্তা। তো মরিচ ভর্তা বাটার পরে অল্প একটু মরিচ সেখান থেকে রেখে দিয়েছিলাম, সেই সাথে ধনিয়া পাতা আর দুই কোয়া রসুন অ্যাড করেই আমার এই ধনিয়া পাতার ভর্তাটা কিন্তু রেডি, খুবই সহজ। আর সেই সাথে তৈরি করে নিয়েছি হচ্ছে কালো জিরার ভর্তা। এই তিনটা বাটা ভর্তাই আমার এখন রেডি। এখন তৈরি করব হচ্ছে খুদের ভাত। পোলার চালের খুদ দিয়ে আমি আজকে খুদের ভাতটা তৈরি করছি। এক কেজি পরিমাণ চাল আছে, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন দিলাম হচ্ছে তেল। খুদের ভাতে অবশ্যই তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, এতে করে ঝরঝরে হয়। দিলাম পেঁয়াজ, দুইটা শুকনা মরিচ, দারচিনি, এলাচ, তেজপাতা। তো তেলের মধ্যে একটু কিছুক্ষণ ভেজে নিব, সুন্দর একটা গ্রান আসবে আর পেঁয়াজের যে কাঁচা স্মেলটা সেটা চলে যাবে। আর দিলাম আদা রসুনের পেস্ট, হাফ টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট আমি দিয়েছি। এই মেজারমেন্টটা আমি দেখাচ্ছি এক কেজি পরিমাণ খুদের ভাতের জন্য। আপনারা কম যখন বানাবেন কম অ্যাড করে দেবেন। তো ধুয়ে পানি ঝরিয়ে রাখা চালটা হচ্ছে আমি দিয়ে দিলাম। আর সেই সাথে দিব হচ্ছে এখন লবণ। লবণটা আমি স্বাদ অনুযায়ী দিচ্ছি, পরবর্তীতে লাগলে টেস্ট করে আরও একটু অ্যাড করে আমি দিয়ে দিব। এখন এটাকে হচ্ছে কাঁচামরিচ অ্যাড করে দিয়ে বেশ সুন্দর করে তেলের মধ্যে চালটাকে কিছুক্ষণ ভেজে নিব। এতে করে খুদের ভাতটা ঝরঝরেও হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো বেশ কিছুক্ষণ এটাকে ভাজার পরে এখন অ্যাড করবো হচ্ছে পানি। এক কেজির জন্য আমি এক কেজি পরিমাণ পানি অ্যাড করেছি, বেশি অ্যাড করিনি, কারণ এটা দমে বসিয়ে রাখলে বেশ সুন্দরভাবে এটা ফুলে যায় আর এটা একদম টেক্সচারটাও বেশ পারফেক্ট আসে। যেহেতু ফুটন্ত গরম পানি আমি অ্যাড করেছি এখানে এক কেজি পরিমাণ, তো এটা ফুটে উঠবে সাথে সাথে, বেশি একটা সময় লাগবে না। তো নেড়ে চেড়ে পানির সাথে মিক্স করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে এটাকে আমি বিশ মিনিটের জন্য এভাবে রেখে দিব। বিশ মিনিটের আগে ঢাকনাটা তুলব না, বিশ মিনিটেই দেখা যাবে চালগুলো বেশ সুন্দরভাবে রান্না হয়ে যাবে। তো বিশ মিনিট পরে এই যে দেখুন আমি তুলে নিয়েছি ঢাকনাটা, আর পানিটা একদম টেনে নিয়েছে, চালটাও মোটামুটি কিন্তু সিদ্ধ হয়ে আসছে। প্রপার মেজারমেন্টে যদি আপনি খুদের ভাতটা রান্না করেন তাহলে দেখবেন যে এটা মানে হচ্ছে নরম হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, এরকম সুন্দর একদম ঝরঝরা ঝরঝরা হলেই খেতেও ভালো লাগে। তো আবার আরও কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, প্রায় এখন রাখবো হচ্ছে দশ মিনিটের মতো। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে চুলাটাকে অফ করে দেব। আমাদের খুদের ভাতটা কিন্তু একদম রেডি। এই যে দেখুন কতটা ঝরঝরে আর সুন্দর হয়েছে। অবশ্যই তেলটা একটু বেশি দিবেন আর পানির মেজারমেন্টটা ঠিক রাখবেন, তাহলে এই পারফেক্ট খুদের ভাত সবাই রান্না করতে পারবেন। যেহেতু পোলা চালের চেয়ে ছোটো খুদ, এই জন্য এটা তাড়াতাড়ি হয়ে যায়। তো খুব সহজে অনেকগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, আশা করি আপনাদের উপকারে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।